Good morning বন্ধুরা, সকাল অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু আমার মনে হচ্ছে আমার এখনও গুড মর্নিং হয়নি, কারণ আমার এখনও ঠান্ডা কনকনেতে আমি দৌড় গড়েই বসে আছি, ভাবছি কী করে কাজ বাগাবো। এখন বাজছে সকাল 10:30, কিন্তু তা সত্ত্বেও দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমার এখনও বিছানা ঘরে উঠে নাই। লোকে আমাকে দেখে হাসবে যে কি মেয়ে রে বাবা, বিছানা এখনও বাগায় না। আমার না এত ঠান্ডা লাগছে গো, কি বলবো গো, এত ঠান্ডা কেন রেখেছে গো, এ কি যাবে না গো, মনে হচ্ছে গোষ্ঠী শুদ্ধ লিগে চলে এসেছে শীতকালটা। আর রোদ দিচ্ছে দেখো, সে যেন এই চোখগুলো মিলিয়ে তাকাচ্ছে, আবার যেন বন্ধ করে দিচ্ছে, আর তাকাচ্ছে আবার বন্ধ করে দিচ্ছে। আর অসহ্য লাগছে এগুলো করে। এই রোদ একটু ভালো করে দিলে কাচাকুচিটা ভালো করে হয়। আমার কাচাকুচি কিছু হয় নাই। একটা কথা বলবো তোমাদেরকে চুপি চুপি, ওই দূরে দেখাচ্ছি, ওই দূরে আছে, দাঁড়াও, ওই দূরে না, দাঁড়াও দেখাচ্ছি জুম করে, ঠিক এই জায়গাটা করে না, ওখানে একটা কুল গাছ আছে, ঠিক আছে, কাউকে বলো না কিন্তু, আমার মন যায় কুলগুলো খেতে যেতে, কিন্তু ওটা ওই দিদিদের ঘর, ওই কোনার ঘরটা দিদিদের গাছের কুল, আমাকে মারবে, বলবে আমাদের কুলগুলোর দিকে নজর করে বসে আছে। অনেক বকবক হলো। আমি একবার দোকান যাব, চলো আমি দোকান যাবো আমার সাথে, চলো আমার সাথে দোকান, তোমরা ঘুরতে ঘুরে আসি দোকান থেকে। ওর তোর কত হবে?
নিয়ে নিচ্ছি দুটো নিয়ে নিচ্ছি আমি।
ওটা কত হবে? তোমাকে এত কম মসুরিগুলো দিচ্ছিস যে, হবে? আমি আর এত দূর যেতে আমার ভালো লাগে না। কত দুটি মসুরগুলো দিচ্ছে দেখ আমাকে। চিড়ের প্যাকেট রয়েছে, একটা চানাচুরের প্যাকেট দে, চানাচুরের প্যাকেট দে, আর এগুলো একটা দে। এই চানাচুরটা ভালো, কি কি যেন বাঙালিয়ানা চানাচুর, ভালো বটে তো, ঝাল আছে।
আর কি?
আর দে এইটা, এটা একটা দিয়ে দে, বাস দেবে দাইলি। হলো তো দে।
একটা জিনিস দেখাচ্ছি, এই রোডের মধ্যে পেরোতে গিয়ে আমাকে কতবার দাঁড়াতে হলো তার ঠিক নেই। মেন রোড তো, পেরোতে খুব অসুবিধা হয়। সোনামুখী দুর্গাপুর থেকে একদম সোনামুখী মেন রোড, আর ঠিক মেন রোডের পাশেই আমাদের এই গ্রামটা, ছোট্ট গ্রামটা, যার নাম ইন্দিরা কলোনি। গ্রামের ছোট্ট ছোট্ট বাড়িগুলো দেখো, এরকমই বাড়ি পাবে ম্যাক্সিমাম আমাদের এখানে। এই মুহূর্তে আমি ঘরে যাব, ঘরে গিয়ে দুটি মুড়ি খাবো, আমার খুব খিদে পেয়েছে। এই যে আকুরগুলো দেখছো পড়ে আছে, এখন এগুলো পড়ে আছে। আর আমরা ছোটোবেলায় এই আকুরগুলো না প্রচুর কেটে খেয়েছি। তাল গাছ থেকে নিচের থেকে কুড়িয়ে এনে তাল কুড়িয়ে তাল মেরে পিঠে হোক রুটি হোক লুচি হোক বানাইয়ে খেয়ে দিয়ে তার আকুর আঠিটা ফেলে দিত। আঠিটা ফেলে দেওয়ার পর সেইটা আবার খাওয়া হতো। মানে আমি ব্যাক ক্যামেরায় কথা বলছি তোমাদের সাথে, চলো সামনে ক্যামেরাটা করে নিয়ে আসি। মনসা মন্দিরটা, এটা দোকান থেকে নিয়ে চানাচুর, দেখলেই তোমরা অবশ্য চানাচুর, মুসুরি কলাই আর একটা বিস্কুট নিয়ে ঘর যাচ্ছি। আমি আপাতত চানাচুর দিয়ে মুড়ি খাবো, চানাচুর শসা দিয়ে মুড়ি খাবো। সকালবেলায় যাই খাই, মুড়ি যদি না খাই তো মনে মনে হয় কিছু না কিছু একটা খাইনি। বাঙালি মানুষ তো, কিছু একটা ওই ভাতের সাথেও মুড়ি, আর খিচুড়ির সাথেও মুড়ি, আর দুধের সাথেও মুড়ি, যাই কিছু দেখো মুড়ি দুটি পড়ে গেলে না খাওয়ার টেস্টটাই আলাদা হয়ে যায়। এখন দেখি নিম পাতা কটা করছি, আমাকে দাও। দেবে না মানে জোর করে নিলবো। দুটো দাও, দুটো দাও, দুটো দাও, দুটো দাও, দুটো দাও, দুটো দুটো, আর না আমাকে দুটো দাও, বাসে মেল নেই, দুটো আমি যাবো না, যাবো না, না না আমাকে দুটো তুমি দিয়ে দাও, আমি পুকার পাঠিয়ে দিই।
লোকটা যাও, তুমি যাও, গেলি দিল দুটোই হবাক নাই, নাহলে দাঁড়া আমি এনে দিচ্ছি। দুটোই হবাক নাই গো, আমি এনে দিচ্ছি, এনে দাও, আমি এনে দিচ্ছি দুটো।
কত পেকু আমাকে দুটো ডাল দিল, মানে দুটো খুঁজলাম বলে দুটোই দিল। নিম পাতার আকাল পড়ে গেছে ইন্দিরা কলোনিতে, আকাল পড়ে গেছে ইন্দিরা কলোনিতে। পেকো হিংসুটে দুটো ডাল দিল মোটেই আমাকে। তো সকাল থেকে অনেক বক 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 করলাম, আর পাচ্ছি না বক বক করতে। এবার খিদে তো আমার ছুঁচোতে টানছে পেটটা, নাড়িটা আমার টানছে, খিদে লেগেছে প্রচুর। চলো খাই গা, খাওয়ার পর কথা বলছি, খেয়ে নিয়ে গে তারপর কথা বলছি। Tata, bye bye. না খাওয়ার পর কথা বলবো না, ভুলে গেছে, সরি, কথা বলবো না খাওয়ার পর। খাই গে, খাওয়ার পর রান্না চাপাতে হবে। 10:30 11 বেজে গেল, আমি কখন খাবার বানাবো গো? এবার খাবার না বানালে চলো খাবার বানাই গা। Tata, bye bye, tata.